Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি টেস্ট করব তোমাদের ব্রেন কতটা ফাস্ট। তো ফ্রেন্ডস, শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। স্ক্রিনে তোমাদেরকে একটি ছবি দেখানো হয়েছে, এখন তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে রোগটির নাম কি হবে? ফ্রেন্ডস, তোমরা কি রোগটির নাম গেস করতে পারলে? যারা অলরেডি গেস করতে পেরেছো তারা ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে টাই আর শেষে রয়েছে ফয়েড। তাহলে এই দুটি ছবিকে মেলানো হলে রোগটি হয়ে যাবে টাইফয়েড। ফ্রেন্ডস, তোমরা এবার এই দুটি ছবি ভালো করে দেখো। ছবি দুটোকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। তো এই দুটি ছবি মিলিয়ে তোমাদেরকে একটি রেসিপির নাম গেস করতে হবে, আর এর উত্তর আশা করছি সবাই বলতে পারবে। তো সবাই জলদি গেস করো আর ফটাফট কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে রেসিপিটির নাম গেস করতে পারলে? গেস করতে পারলে কমেন্টে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে ডাব আর তারপরে রয়েছে চিংড়ি। তাহলে এই দুটি ছবিকে মেলানো হলে রেসিপিটির নাম হয়ে যাবে ডাব চিংড়ি। ফ্রেন্ডস, তোমরা এবার এই তিনটে ছবি ভালো করে দেখো। তো এই তিনটে ছবিকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, আর এই তিনটে ছবিকে মিলিয়ে তোমাদেরকে আরও একটি রেসিপির নাম গেস করতে হবে, আর উত্তরটা আশা করছি সবাই বলতে পারবে। তো সবাই জলদি কমেন্ট করো। এখানে প্রথমে আছে লুচি, তারপরে রয়েছে আলু আর শেষে রয়েছে দম। তাহলে এবার এই তিনটে ছবিকে মেলানো হলে উত্তরটি হয়ে যাবে লুচি আলুর দম। তো কারা কারা এটাই গেস করেছিলে কমেন্টে জানিয়ে দাও। আর বন্ধুরা, আমার ভিডিও দেখার পর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট, এবার এই তিনটে ছবিকে তোমরা ভালো করে দেখো। এই তিনটে ছবির একটি করে অক্ষর দিয়ে তোমাদেরকে একটি সবজির নাম গেস করতে হবে, আর সবজিটির নাম কি হবে তোমরা গেস করো। ফ্রেন্ডস, তোমরা কি সবজিটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করো। দেখো, আমরা প্রথমে কলা থেকে নেব ক, খেজুরের থেকে নেবো র, আর লাট্টু থেকে নেবো লা। তাহলে এবার এই তিনটে ছবিকে মেলানো হলে উত্তরটি হয়ে যাবে করলা। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখো। ছবি দুটোকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। তো এই ছবি দুটোকে মিলিয়ে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে।
তো এখানে কারা গেস করতে পারলে শব্দটি কি হবে? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে দন্তান্ন আর তারপরে রয়েছে কল। তাহলে এই দুটি ছবিকে মেলানো হলে শব্দটি হয়ে যাবে নকল। ফ্রেন্ডস, তোমরা এই তিনটে ছবি ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে অনুষ্ঠানের নাম কি হবে? উত্তরটি পারলে কমেন্টে জানিয়ে দাও। তো কারা কারা অনুষ্ঠানের নাম গেস করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। এখানে প্রথমে রয়েছে গাই, তারপরে রয়েছে এ, আর এটা হচ্ছে হলুদ। তাহলে এবার এই তিনটে ছবিকে মেলানো হলে অনুষ্ঠানের নাম হয়ে যাবে Gaye Holud. ফ্রেন্ডস, তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে আর এই দুটি ছবির মধ্যে তোমাদেরকে যে কোনো দুটি পার্থক্য খুঁজে বার করতে হবে। তো কারা কারা দুটি পার্থক্য খুঁজে পেলে? যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। এখানে দুটি পার্থক্য হলো এই যে। নেক্সট, এবার এই দুটি ছবিকে তোমরা ভালো করে দেখো। ছবি দুটোকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। তো এই ছবি দুটোকে মিলিয়ে তোমাদেরকে একটি উদ্ভিদের নাম গেস করতে হবে আর উত্তরটি আশা করছি সবাই বলতে পারবে। তো সবাই জলদি গেস করো আর ফটাফট কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে উদ্ভিদের নাম গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে দাও। তো দেখো, এখানে প্রথমে রয়েছে মাছ, তারপরে রয়েছে রুম। তাহলে এবার এই দুটি ছবিকে মেলানো হলে উদ্ভিদের নাম হয়ে যাবে মাশরুম। তো ফ্রেন্ডস, তুমি এখানে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো সেটা অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এরকম মজাদার মজাদার ভিডিও দেখার জন্য আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।